বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে কপিরাইট নিয়ে কিছু কথা বলবো। তো কপিরাইট এলে তোমার আইডির কি কোনো ক্ষতি হবে, কোনো প্রবলেম হবে, তো চ্যানেল কি মনিটাইজ হবে না, তো সেই সব ব্যাপারে আজকে কথা বলবো। তো ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, তাহলে সবটাই জানতে পারবে। তো তুমি যদি কোনো ভিডিওতে কারো মিউজিক ব্যবহার করো তাহলে কিন্তু তোমার ভিডিওতে কপিরাইট আসে। কপিরাইট এলে তোমার ভিডিওতে কোনো ক্ষতি হবে না বা চ্যানেলেরও কোনো ক্ষতি হবে না। ধরো তুমি একটা গান বা নাচের ভিডিও করলে সেটাতে কপিরাইট চলে এলো, তুমি যদি সেই ভিডিওটাতে থেকে কপিরাইট মিউজিক রিমুভ করো তাহলে কিন্তু তোমার ভিডিওটা মিউজিকটা রিমুভ হয়ে যাবে। তাহলে কিন্তু এটা শুনতে ভালো লাগবে না, কারণ মিউজিকটা থাকবে না, শুধু তোমার হাত পা দুটো নাচবে, তো সেটা দেখতে কিন্তু অনেকটা বাজে লাগবে, ভালো লাগবে না। তার জন্য বন্ধুরা তোমাদেরকে বারবার বলছি, তো তোমরা যদি গান বা নাচের ভিডিও করো তাহলে তোমরা কপিরাইট ফ্রি মিউজিক নিয়ে গানের ভিডিও করবে, তাহলে কোনো কপিরাইট আসবে না। তো বন্ধুরা একবার দুইবার বারবার যদি চ্যানেলে কপিরাইট চলে আসে ওইটা কিন্তু দেখতেও ভালো লাগে না, অনেকটাই বাজে ব্যাপার, অনেকটাই বাজে লাগে। তো তাই বলছি বন্ধুরা, তোমরা যখন ভিডিও বানাবে তখন কপিরাইট ফ্রি মিউজিক যেগুলো আছে সেগুলো নিয়ে তারপর তোমরা ভিডিও বানাবে। ওইটা কিন্তু তোমরা ইউটিউব ওয়াইটি স্টুডিওতে তোমরা পেয়ে যাবে, ওইটা সার্চ করলে ওখানে পেয়ে যাবে যে কপিরাইট ফ্রি মিউজিক। তো তখন ওইখান থেকে তোমরা নিয়ে তারপরে ভিডিওটা করতে পারবে। আর তোমাদের যদি কোনো ব্লগ ভিডিওতে যদি কোনো মিউজিক ব্যবহার করো তখন যদি সেখানে যদি তোমাদের কপিরাইট চলে আসে তো সেখান থেকে তোমরা কী করতে পারবে, ওই মিউজিকটা তোমরা মানে বাদ দিতে পারবে। ওইটা ওয়াইটি স্টুডিওতে গিয়ে ওই মিউজিকটা বাদ দিতে পারবে। ওইখান থেকে ওইটা বাদ দিলে তখন আর কোনো কপিরাইট আসবে না। তো বন্ধুরা আমি যতটুকু জানি তো ততটুকু তোমাদেরকে বললাম, তো বলার চেষ্টা করলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো তোমরাও এখন থেকে চেষ্টা করবে যাতে কপিরাইট ফ্রি মিউজিক নিয়ে ভিডিও করবে, তো সেটা চেষ্টা করবে। তো আর ভালো ভালো ভিডিও করো, দেখবে তোমাদেরও ভিডিও ভালো হবে। আর নিজে কন্টেন্ট করো, যত পারো নিজে করো, অন্যের ভিডিও কিন্তু কপি করবে না। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে তো কমেন্ট করে জানিও। তো যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।